এই যে কলা কাটার কাজ চলছে, এই দেখুন স্পেশাল স্পেশাল কলা।
আমি হাত ছাড়া আমি হাত ছাড়া কলা কেটে আমি পোয়াটা কুচি দেবো, এই নয় তোকে পিসাকে
এটা কাটবে না বান্ডা।
হাত ছাড়া কলা
কলার দাম কত হলো কালো? কলার দাম কত হলো? এই কলার দাম একশো।
সমান সমান।
এই যে দেখুন একশো টাকা বিক্রি হলো এই কলা।
হ্যালো,
ফলের গ্লেজটা দেখুন, নতুন কলা একশো টাকায় কাটছে, কিন্তু চাষিদের দেড়শো টাকা করে খরচ। এই যে ডগা দেখতে পাচ্ছেন, খুঁটিগুলো, এই খুঁটু খুঁটিগুলো ষাট টাকা পিস কিনতে হয় এবং এই খুঁটিরই দাম প্রায় হচ্ছে না বলতে গেলেই চলে। দেখুন কলার গ্লেজ দেখুন, হ্যাঁ এই দেখুন একশো টাকায় রাখ,
হ্যাঁ ও গাছ সেই সাথে কথা ঠিক
একদম মানুষের গলা অব্দি হবে কলাটা যদি খাড়া করা যায়, প্রায় তিন সাড়ে তিন ফুট চার ফুট হবে। দেখুন,
তুই তো আছিস নাকি?
হুম
তাহলে আমাকে ফোন করো, তো ফোন করলো। থাক তাহলে, অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই।
দেখুন শুধু ফলগুলো দেখুন।
বলি যে আমার আমার কোনো অসুবিধা
এডিও মারো, এডিও মারো।
দে, তুই দেখি। হ্যাঁ
এই কলা যদি পাঁচশো টাকা দাম হয় তাহলে চাষির লাভ হবে চারশো পাঁচশো দাম হলে, কিন্তু সেই কলা একশো টাকায় বিক্রি হচ্ছে। দেখুন
পাহাড় মাল গো।
অনেক বড় বড়, প্রায় কুড়ি কেজি বাইশ তেইশ কেজি হবে।
হ্যাঁ, আমরা এক পরিবার তাহলে এখানে বসে থাকবো তো।
একাই ধরা অসম্ভব। দেখুন কলাটা একটা ছড়ি তাও ভেঙে গেল। দেখুন।
ক্যামেরা কালা হাসা হাসা।
বলছি চাচা, এখন কলার বাজার কত টাকা কেজি কলার?
এক দুই তিন
দেখো কখন হইল।
পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা কেজি কলা এখন।
ছটা।
দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চাষির একশো টাকা মানে দু কেজি সারের দাম ধরুন, প্রায় চল্লিশ টাকা কেজি সার।
এটা এটি এটা এখানে।
কোনটা?
আট নয়, দেখুন মানুষ সমান কলা। দশ। এটা একটাই আমি আবেদন রাখছি, ভিডিওটা শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা, যাতে চাষিরা একটু দাম পায়। কিন্তু চাষিরা কষ্ট করে ফসল ফলাচ্ছে, কিন্তু একদমই দাম পাচ্ছে না। এসব কলা একশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, দেড়শো টাকার উপরে খরচই আছে। আপনারা হয়তো বুঝতে পারবেন যে সারের যে দাম, সার চল্লিশ টাকা কেজি সার, ডিওপি বলুন, দশ ছাব্বিশ বলুন, এগুলো চব্বিশ চল্লিশ টাকা কেজি। কিন্তু।